আসসালামু আলাইকুম সবাইকে। তো এর আগে একদিন কথা বলছিলাম যে আসলে বাংলাদেশের একটা লস প্রজেক্ট ছিল হচ্ছে আইসিটি ল্যাব বা আইসিটি পার্ক যেটাই বলি। আর একটা বিষয় হচ্ছে যে কিছুদিন আগে ইউনিভার্সাল পেনশন স্কিম বাংলাদেশে চালু করলো বাংলাদেশ সরকার। তো এই ইউনিভার্সাল পেনশন স্কিমের যে গ্যাজেট ছিল, তো গ্যাজেট আসলে সেরকমভাবে উল্লেখ করা নাই যে আসলে এই টাকার কীভাবে ইনফ্লেশন অ্যাডজাস্ট হবে, কীভাবে কোথায় বিনিয়োগ হবে, এই সকল কিছু সেরকমভাবে উল্লেখ করা নাই। তো এখানে সবচেয়ে বড় অ্যালার্মিং বিষয়টা হচ্ছে এইটা যে আসলে এই টাকা যে জনগণ দিচ্ছে এবং যখন তার বয়স ষাট বছর হবে তারপরে যে টাকাটা পাবে। এখন আমরা যেটা দেখছি যে আসলে ফর এক্সাম্পল যে বিশ হাজার করে পাবে, বিশ হাজার টাকা করে পাবে, আদৌতে যেই বিশ হাজার টাকার হিসাব এখন দিচ্ছে সরকার, ওই বিশ হাজার টাকা দিয়ে কি তার তিরিশ পঁয়ত্রিশ বছর পরে সে কিছু কিনতে পারবে কিনা, সেটা একটা বড় বিষয়। বা যে দরিদ্র জনগোষ্ঠীর জন্য যে টাকাটা দেওয়া হচ্ছে বা যেই পেনশনের স্কিমটা দেওয়া হবে, সেই টাকা দিয়ে কি দরিদ্র জনগণ তার বেসিক নিড পূরণ করতে পারবে কিনা, এটা বড় একটা কনসার্ন। কারণ ইনফ্লেশন যে হারে বাংলাদেশে বাড়ছে, এইটা যদি এই ধারা অবলম্বন করে তাহলে কিন্তু এটা খুবই খুব বড় একটা ডিজাস্টার হবে, বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠীর জন্য। মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত যারা আছে তাদের সমস্যা হবে না, কারণ তাদের আরও অন্য অনেক ধরনের পেনশন আছে। ফর এক্সাম্পল চাকরিজীবীর চাকরিজীবীদের এই ইউনিভার্সাল পেনশন স্কিম ছাড়াও তাদের আর বিভিন্ন পেনশন আছে। কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা খাবে দরিদ্র জনগণ, যারা এই পেনশনের উপরে ভিত্তি করেই কিন্তু একটা হোপ রাখবে, আশা রাখবে। কিন্তু আশা হতে হবে তখনই যখন দেখবে যে এই টাকায় তাদের দৈনন্দিন জীবন চালানো কষ্টকর হচ্ছে, অথবা যে বেসিক নিডগুলো আছে সেগুলো পূরণ করা সম্ভব হচ্ছে না। সো এইটা এটা আর একটা খারাপ দিক হচ্ছে যে এইটা জনগণের উপর চিন্তা করে বা জনগণের উপর অ্যানালিসিস করে করা হয় নাই, করা হয়েছে মূলত রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন অথবা রাজনীতির যে নির্বাচন ছিল নির্বাচনকে কেন্দ্র করে সাধারণ সাধারণত বা মূলত এটা করা হয়েছিল বলেই ধারণা করি আর কি। আর বিশ্বের বিভিন্ন দেশে ইউনিভার্সালি ইউনিভার্সাল পেনশন স্কিমটা আছে, অনেকগুলো দেশে এটা লস প্রজেক্ট হয়েছে, কয়েকটা দেশে, হাতে গোনা কয়েকটা দেশে এটা কিছুটা কার্যকর হচ্ছে। তবে বাংলাদেশের মতো এরকম কান্ট্রিতে যেখানে একটা দুর্নীতিপ্রবণ এলাকা এবং এই ইউনিভার্সাল পেনশন স্কিম বিষয়টাই চালু হয়েছে মূলত রাজনৈতিক রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য, তো বলাই যায় যে এটা সেরকম একটা ফ্রুটফুল থিং হবে না জনগণের জন্য। ধন্যবাদ সবাইকে।